আচ্ছা গাইস, কী অবস্থা সবার? আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কীভাবে আছে আপনারা আছে আপনাদের ব্লামে কীভাবে আছে এই গেমটা খেলবেন, কীভাবে ট্রিক্স ইউজ করে, ঠিক আছে? কোনো আইপি মানে এই যে কোনো মানে বট ডিটেক্ট করতে পারবে না বা এমন কিছু হবে না আর কি, যাতে আপনার আইডি ক্ষতি হবে, ঠিক আছে? তো চলেন শুরু করি। তো কি করবেন, প্রথমে আপনাদের এসে এই যে প্লে প্লে স্টোরে যাবেন আর কি, ঠিক আছে? প্লে স্টোরে যাওয়ার পর আপনার সার্চ দেবেন আছে জিসি অটো ক্লিকার, নাম হচ্ছে GC auto clicker, GC auto clicker, ঠিক আছে? তিনি এটা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নিয়ে এটা ওপেন করলেন, ঠিক আছে? এইখানে জিসি অটো ক্লিকারে একটু হচ্ছে অ্যাড আসে, ঠিক আছে? তো এগুলো আপনারা স্কিপ করে দেবেন। জিসি অটো ক্লিকারকে অ্যাড আসে, এগুলো স্কিপ করে দেবেন, দেন এটা কেটে দেবেন, এগুলো করে দেবেন।
Get ready with me.
যদি এমন না আসে জাস্ট ওপেন করে নেবেন, এমন পেনটা পেতে আসবে আর কি, ঠিক আছে? তো তারপরে কি করবেন আপনারা দেখেন, এই যে তারপরে আপনাদের এখানে স্টার্টে ক্লিক করবেন, বা এর আগে হয়তো বা আপনাদের স্টাডি করতে এলে আপনাদের কিছু সেটিংসটা কিছু এ অন করে নেওয়া লাগে, সেগুলো অন করে নেবেন আর কি, ঠিক আছে? অন করে নেওয়ার পরে আপনার জাস্ট এমন চলে আসবে, দেন স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে যে একটা ভিডিও দেখবেন, এই ভিডিওর উপরে ক্লিক দেবেন, এই অ্যাডটা দেখবেন। অ্যাডটা দেখার পরে আপনাদের হচ্ছে, আচ্ছা আমার অ্যাড দেখা হয়ে গেছে, রাইট? তো আমি এখানে ক্লিক দিয়ে এখানে নিউ কনফিগে ক্লিক দেবেন। আচ্ছা আপনাদের এমন আসবে না, জাস্ট এভাবে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এমন এখানে আসবেন কি বন্ধু দেখেন, এই সায়েন্স পয়েন্ট মোড, এই যে সিন্স পয়েন্ট মোড আর কি, এখান থেকে কোন দিকে ক্লিক করবেন, এই যে এইটা, এটা এখান থেকে এটা ক্লিক করবেন, ঠিক আছে? এটা ক্লিক দেওয়ার পরে আর কোনোটা কিন্তু ক্লিক দেওয়া যাবে না, ঠিক আছে? এটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে স্টার্টে ক্লিক করবেন। এবার আমরা এমন চলে আসবে, দেন আপনারা আপনার সিম্পলি করে চলে যাবেন আপনাদের ব্লামে। দেখেন এখানে কিন্তু কোনো যে অটো বট বা এমন কিছু ডিটেক্ট করবে না, বা এমন কিছু না যে অটো বট দিয়ে খেলতেছে এমন কিছু না, ঠিক আছে? তো দেখেন এখানে প্লে কেটে ক্লিক করবেন আপনারা। আচ্ছা ওয়েট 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 ওয়েট, আপনারা কী করবেন প্রথমে দেখেন এই যে এটা অন একটা, আর এই প্লাস এখানে এই যে প্লাস দেখতেছেন না এখানে, সরি এখানে প্লাস আইকন, প্লাস আইকন ক্লিক করলে আরেকটা আসবে। আপনি এইভাবে এইভাবে একটু ফাঁকা ফাঁকা দিয়ে যেন বুঝতে না পারে আপনার হাতের মতো যেভাবে থাকে আর কি, একটু নিচের দিকে দেবেন আর কি, ঠিক আছে? এভাবে ফাঁকা ফাঁকা দিয়ে এই কোনার দিকে দেবেন কিছু, হ্যাঁ এই কোনার দিকে দেবেন। আচ্ছা আমরা এটা আবার এই এই সাইডে কোনার দিকে দেবেন, মানে যেন আপনার হাতের মতো আর কি, হ্যাঁ। তো এটা এভাবে যাবেন, একটু এ দিয়ে দেবেন আর কি, যেটা আপনার হাত হাত রিসিভ করতেছে আর কি, একটু ফাঁকা ফাঁকা দেবেন। এই যে দিলেন, তারপর আপনার কী করবেন, সিম্পলি আপনাদের এখানে প্লেতে ক্লিক করবেন। এবার দেখেন মেইন জিনিসটা কিন্তু এইখানে। এখন আমি দেখেন এটা ওয়েট, এখন অন করবো না, এটা অন করে দিলাম। যখন দেখবো আমাদের দেখেন আমার সব রিসিভ করতেছে, কিন্তু যখন দেখবো বোম আসতেছে আমি অফ করে দেবেন, এটা আবার অন করে দিলাম। মানে কী করবেন, বোম বা আছে, সরি আমার ভূমি প্রেস হয়ে গেছে।
দেখেন দেখাই, যখন বোম আসবে বা আইস আসবে তখন আপনারা এখানে এই স্কিপ করে দেবেন, মানে পজ করে রাখবেন। দেন আবার বোম আইসে, আমি পজ করে রাখছি, বোম আইসে আমি একবার খেলে দেখাবো অবশ্য। দেখেন এটা আমি এ ভুল হয়ে এ হয়ে গেছে, এই জন্য সে বোম প্রেস করেছিলাম। তো দেখেন কী করবেন, যখন বোম আসবে বা যখন আইস আসবে তখন আপনারা এখানে পজ করে রাখবেন। এর পজ কোনটা করবেন, এই যে উপরে, এই যে উপরে বাটন। তো আপনি কী করতে পারেন, এখান থেকে যে এখানে এটা এ করে দিতে পারেন, পরে এখানে নিয়ে এসে সুন্দর করে রাখতে পারেন আর কি। মানে এই যে এখানে পজ বাটন, এই যে, ঠিক আছে, এটা পজ বাটন। এখন কী করবেন, তাহলে আমরা গেম প্লে করি একটা। দেখেন আমাদের গেম প্লে করা শেষ, ঠিক আছে। তো এইভাবে করবেন, তো দেখাই দিলাম এইভাবে করবেন। তাহলে আপনাদের কী হবে, যে হাত দিয়ে আপনাদের ইয়ে করতে, হাত দিয়ে করা লাগতো, এইটা আর করা লাগতেছে না, ঠিক আছে। তো এটা কোনো বডি হিসেবে করবেন না, আপনাদের অনেক কষ্ট কমে যাবে আর কি। তো এইটুকুই আজকের জন্য ভিডিও। আবার নতুন ট্রিক্সের জন্য আবার নতুন ট্রিক্স নিয়ে আসবো, যে কোনো সবাই ওয়েট করে ওয়েট করেন।